তমলুক সাংগঠনিক জেলার মধ্যে পাঁচটা, আমাদের তিনটে পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির হাতে চলে গেছিল। অল্প ব্যবধানে আমরা শহীদ মাতঙ্গিনী পরাজিত হয়েছিলাম। আমরা টসে নন্দীগ্রাম ওয়ান পরাজিত হয়েছিলাম আর নন্দীগ্রাম টু। আজকে সেই দু বছরের মাথায় শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি, সভানেত্রী আমাদের সঙ্গীতা দেবী, তিনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা আমরা সবাইকেই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আমাদের সিনিয়র নেতৃত্বরা আছেন, তিলক দা এবং সুকুমার দাও বিধায়ক আসছেন, কিন্তু আমরা আপনাদেরকে সাড়ে তিনটেই ডেকেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। আমাদের উত্তম দা সহ সোমেন, আমাদের বিধায়ক সোমেন বাবু, জ্যোতির্ময় বাবু, তাপসীদি সহ আমরা আমাদের আজকে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত হয়ে তৃণমূল কংগ্রেসের হাতে এলেন। আমি ওনাকে আজকে জয়েন করার জন্য অনুরোধ করব।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কংগ্রেসের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে স্বাগতম। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব আয়োজন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভানেত্রী সঙ্গীতা আদক মাঝিকে তৃণমূল কংগ্রেস পরিবারে স্বাগতম। বন্দে মাতরম।
এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ববৃন্দ রয়েছেন তারা আমাদের দলে আগত আমাদের যিনি পঞ্চায়েত সমিতির সভানেত্রী সঙ্গীতা আদক মাইতিকে শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককেই জানাই আমার সম্মান এবং প্রণাম, কারণ আজকে আমাকে এখানে welcome করার জন্য তৃণমূল কংগ্রেস আমি প্রত্যেককেই আমার সম্মান জানাচ্ছি। এবং সাথে সাথে এটাও বলছি যে মা মাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভেবেছেন আমাকে যোগ্য বলে এই দলের সদস্য হিসাবে উনি মান্যতা দিয়েছেন, তার জন্য আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। এবং আমি সাথে সাথে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছেও আমি কৃতজ্ঞ যে উনি একজন আমাকে তৃণমূল দলের কর্মী হিসাবে মেনে নিয়েছেন বা স্থান দিয়েছেন। এবং যেটা না বললেই নয়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সর্বত্র মহিলাদের জন্য ভেবে গেছেন, আজও তাই সেই দিনটি কন্যাশ্রী দিবসের জন্য, এবং উনি মহিলাদের জন্য আজও ভাবেন। আমার মনে ওনার মতো মহিলাদের জন্য আর কেউই ভাবেন, মানে এতদিনে কেউ ভেবে উঠতে পারেনি।
তাই আমি ওনাকে জানাই আমার প্রণাম, কারণ ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমিও এগোতে চাই, ওনার মতো করেই মানুষের পাশে থাকতে চাই এবং উনি আগামী দিনে যে নির্দেশ দেবেন আমি তাকে গণ্য।
আমি প্রথমেই বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন, হয়ে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে খুব অল্প ব্যবধানের মার্জিনে আমাদের ষোলো তেরো মার্জিনে তা নির্বাচিত হয়ে প্রধান এই সভাপতি। তিনি দু আজকে ঠিক চোদ্দ তারিখ দু বছর আগে আজকের দিনে তিনি শপথ নিয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে। ঠিক দু বছরের মাথায় চোদ্দই আগস্ট তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে নিজেকে সামিল করার জন্য তৃণমূল কংগ্রেসের আদর্শে দীক্ষিত হয়ে তিনি আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান দিলেন। বেশ কিছুদিন আগেই দলের কাছে আবেদন করেছিলেন, দল সেই আবেদন মঞ্জুর করেছে এবং আমরা যোগদান করেছি। এবং এখানে তৃণমূল কংগ্রেস শহীদ মাতঙ্গিনী ব্লকে আরো শক্তিশালী। পঞ্চায়েত সমিতি আমাদের হাতছাড়া হয়েছিল, সেই পঞ্চায়েত সমিতির সভাপতি হলো। আগামী কয়েকদিনের মধ্যে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা স্থায়ী সমিতিতে অনাস্থা ডেকে আমাদের কর্মাধ্যক্ষ যে আছে সেই কর্মাধ্যক্ষই তৃণমূল কংগ্রেসের যারা সদস্য তারা সেই কর্মাধ্যক্ষের দায়িত্ব।
একটা জিনিস বলুন, একটা সময় বিজেপি তাপসী মণ্ডল তৃণমূলে এলো, তারপরে পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা মাইতি তৃণমূলে এলো। তো এই জায়গায় কোথাও কি বিজেপির একটা পূর্ব মেদিনীপুর জেলাটা ভাঙন বা একটা কোথাও একটা অস্বস্তিকর পরিবেশ?
ভারতীয় জনতা পার্টিটা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কেউ করতে পারে। ভারতীয় জনতা পার্টি কোনো আদর্শ নেই, কোনো উন্নয়নের কথা নেই, হিন্দু মুসলিমের বিভাজন করে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার ক্ষমতায় আসতে চাইছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা দাঁড়িয়েছিল, হয়তো আমাদের কোথাও ভুল ছিল, আমরা ভুল স্বীকার করছি। মানুষ ভারতীয় জনতা পার্টিকে যে নির্বাচিত করেছে, কিন্তু নির্বাচনের পর আমরা দেখছি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোকুলনগর ভারতীয় জনতা পার্টির প্রধান পঁয়ষট্টি লক্ষ টাকার আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত। ইতিমধ্যে ডিএম সাহেবের অডিট করে দিয়েছে। আমরা দেখছি মাইসরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে এসটি মহিলা প্রধান, তাকে ভারতীয় জনতা পার্টির অন্যান্য পঞ্চায়েত সদস্যরা যে অঞ্চল দিতে পারে। আমরা দেখছি নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি পদত্যাগ করছেন তার দলের কাছে, তিনি আর সভাপতি থাকতে চাইছেন। কারণ ভারতীয় জনতা পার্টিটা কোনো নীতি আদর্শের সঙ্গে যুক্ত না, ভারতীয় জনতা পার্টিরা কোনো ভদ্র লোক আর করতে পারছে না। তাই আজকে যেটা আপনারা দেখলেন, আগামী কয়েকদিনের মধ্যে আরো অনেক কিছু অপেক্ষা করছে। ভারতীয় জনতা পার্টিকে পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হচ্ছে আমাদের লক্ষ্য।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় তমলুক সাংগঠনিক জেলার যে আটজন তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থীরা, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সিম্বল দিয়ে প্রার্থী করবেন, তাকে নির্বাচিত করে হাত শক্ত করা হচ্ছে আমাদের তমলুক সাংগঠনিক জেলা কংগ্রেসের নেতৃত্ব থেকে।